ওরে ভাই, এত কিছু ফ্রি ভাই, ডল বান্ডেলও ফ্রি। হ্যালো বন্ধুরা, আমি সাজ্জাদ আর আপনারা দেখছেন Gazipur A K forty seven YouTube channel. Hello বন্ধুরা, গেমে চলে আসছে নতুন নতুন ফ্রি ইভেন্ট বা স্কুইড গেম স্পেশাল যে ফ্রি ইভেন্টগুলো চলে আসছে, তো এগুলা কিভাবে মিশন কমপ্লিট করবেন, কিভাবে রিওয়ার্ডগুলো নেবেন, সেগুলো নিয়ে আজকের ভিডিও। আজকে আপনাদের সবাইকে বুঝিয়ে দেবো কিভাবে এগুলো নেবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলেন ভিডিও শুরু করি। তো ফার্স্টে লগ ইন করলে পেয়ে যাবেন একটি টোকেন, না দুইটি টোকেন। তো লগ ইনে একটা মিশন, লগ ইন করলে মিশন কমপ্লিট। তারপরে দেখেন এখানে বিআর র্যাঙ্ক বা সিএস খেলতে হবে তিরিশ মিনিট, তাহলে আপনারা আরো ছয়টি টোকেন পেয়ে যাবেন। আর এখানে যদি আপনি ড্যামেজ দেন পঁয়ত্রিশশো ড্যামেজ, বিআর বা সিএস এ পঁয়ত্রিশশো ড্যামেজ দিলে আপনারা আরো ছয়টি টোকেন পেয়ে যাবেন। তো এই টোকেন তো পাইলেনই, কিন্তু এছাড়াও আপনারা যদি সিএস খেলেন তাহলে প্রত্যেক সিএস এর জন্য আপনারা তিনটা করে টোকেন পাবেন। আবার হলো আপনি বিআরে তো এইভাবে মনে করেন ম্যাচের মাঝখানে মাঝখানে লুট করার সময় দেখবেন এই টোকেনগুলো পড়ে রয়েছে, ওইখান থেকে আপনি টোকেনগুলো কাট করে এই যে এখানে দেখেন এক্সচেঞ্জ স্টোর আছে, তো এখানে এক্সচেঞ্জ স্টোরে গেলে দেখবেন এই যে বান্ডেলটা, এটা আপনার কোনো স্পিন করতে হবে না, ডাইরেক্ট এক্সচেঞ্জ করে নিতে পারবেন বান্ডেল। যাদের স্কুইড গেম সম্পর্কে ধারণা আছে তারা সবাই বান্ডেলটা চিনবে। তো এই অসাধারণ বান্ডেলটা দিবে। আর একশো পঞ্চাশটা টোকেন হলে আপনি এই বান্ডেলটা ক্লেম করে নিতে পারবেন। এরপরে আছে আপনার লুট বক্স, দেখেন সুন্দর একটা লুট বক্স দিছে, তো বুঝতেই পারবেন না যে এটা লুট বক্স ভাই। তারপরে এটা লুট বক্সটা তিরিশ টোকেন। আর এই দেখেন অসাধারণ একটা কাটানা স্কিন, একশো একশো সুন্দর অ্যানিমেশন, এটা আপনার তিরিশ টোকেনে। তাছাড়া এইভাবে যে বাউচার টাউচার আছে এগুলো নিতে পারবেন ফ্রিতে। আবার এখান থেকে গোল্ড কয়েনও পাবেন, অনেক গোল্ড কয়েনও দিতেছে। তো তারপরে এখানে দেখেন আরো একটা ফ্রি মিশন আসছে, এখানে যে একটা আপনার ভয়েস প্যাক আসছে। তো এই ভয়েস প্যাকটা ভয়েস প্যাকটা শুনেন ভাই, কি ভয়ঙ্কর ভয়েস প্যাক ভাই, যারা স্কুইড গেম দেখছে তারা জানে এই ভয়েস প্যাকটা কি।
무궁화 꽃이 피었습니다.
তো এই ভয়েস প্যাকটা নেওয়ার জন্য কি করবেন, শুধু আপনার বেশি কিছু করতে হবে না, বিশটা ম্যাচ খেলতে হবে। বিশটা ম্যাচ আপনি সিএসএও খেলতে পারেন, বিআরও খেলতে পারেন, অথবা লং অল্পেও খেলতে পারেন। লং অল্পে খেললে ওই আপনার মিশনগুলো কমপ্লিট হবে। আবার এখানে আট দিন লগ ইন করলে আপনি এই যে বিভিন্ন রিওয়ার্ড পাবেন, তার মধ্যে আট দিন লগ ইন করা শেষ হলে আপনি এই স্কুইড গেমের ব্যানারটা পেয়ে যাবেন। তো ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হন তাহলে প্লিজ ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তাহলে ফ্রি ফায়ার আসা সকল ফ্রি ইভেন্টগুলো সম্পর্কে সবার আগে আপনার কাছে ভিডিও চলে যাবে আমার, তাহলে আপনারা সবার আগে ভিডিওটা দেখে মিশনগুলো কমপ্লিট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।